তো বন্ধুরা, আপনারা এরকমের ব্রাজিলকে কবে দেখেছেন সেটা কি মনে করতে পারছেন? নিজেদের ভিতরে বোঝাপড়া, বন্ডিং, ভ্রাতৃত্ববোধ, এ যেন নতুন এক ব্রাজিলকে দেখতে পাচ্ছে ফুটবল বিশ্ব। ডরিবল জুনিয়র ব্রাজিলকে এক সুতায় গাঁথার এক প্রয়াস চালাচ্ছে। আসন্ন কোপা আমেরিকাকে সামনে রেখে দারুণভাবে কঠোর অনুশীলনে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নিচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ব্রাজিল। নিজেদের দশম শিরোপা ঘরে তোলার জন্য মরিয়া সেলেসাওরা। তাই নিজেদের ভিতরে বন্ডিং, বোঝাপড়া এবং ভ্রাতৃত্ববোধে মনোযোগ দিচ্ছে ব্রাজিল বস ডরিবল জুনিয়র, যেখানে কঠোর অনুশীলনে নিজেদেরকে ঝালাই করে নিচ্ছে গোলকিপারের অন্তঃপ্রহরী ব্রাজিলের বাজপাখি খ্যাত এলিসন বেকার। নিজেকে নতুন রূপে এবারের কোপা আমেরিকায় দেখাবে এলিসন বেকার। অন্যদিকে ব্রাজিলের তুরুপের তাস হতে পারেন তাদের বিস্ময় বালক এন্দ্রিক। এন্দ্রিকের ম্যাজিকে দিশাহারা ব্রাজিলিয়ান ডিফেন্ডার রিয়াল মাদ্রিদের এডার মিলিতাও। সব মিলিয়ে কোপার জন্য দারুণভাবে প্রস্তুত হচ্ছে নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ব্রাজিল। তো শুভকামনা রইল ডরিবল জুনিয়রের ব্রাজিলের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ব্রাজিল সম্পর্কে আপনার মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।